রেজিস্ট্রেশন করা হয়ে গেছে, এখন আর পরীক্ষা দিতে পারবে না। এবার ও এখন তখন এসে আমাকে বলছে যে স্যার আপনারা, আমরা কিন্তু এখানে ডিআই এর সঙ্গে কথা বলে, ডিআই লেভেলেও সেটা হয়নি, বর্ধমানে কথা বলে ও রেজিস্ট্রেশনটা করিয়েছি, ঠিক আছে। করে যেহেতু আমরা স্টপ করেছি তাহলে মোটামুটি দায়িত্বটা আমাদের উপরে কিছু পড়ে যায়, ঠিক আছে। তৎকালীন ওর কন্যাশ্রীটা মোটামুটি স্টপ ছিল, সেটা চালু করেছি, ঠিক আছে। করার পরে এখন দেখুন ও স্কুলে যাচ্ছে, সে এখন বুঝতে পেরেছে, বুঝতে পারছেন?
চাইল্ড চাইল্ড লাইনের মেয়েটাকে মানে সেই সেই বউকে মেরে ঝেঁকে।
তো এটা ব্যাপারটা বোঝাতে হবে। শুধুমাত্র ভাই আমার জন্ম দিয়েছেন ঠিক আছে, তার আপনারও দায়িত্ব পড়ে, আর গভর্নমেন্টেরও একটা দায়িত্ব আছে যে তাকে। রাজা যা।
এ বাচ্চা, এই বাচ্চা, তোরা সব- ও দাদা।
জানি না মেয়েটা আদৌ গেছে, মিসিং ডায়েরি মেয়েটি পায়নি। এটা একটা মানে এফআইআর, যে মেয়েটি বাড়িতে নেই, একটা ইয়াং মেয়ে বাইরে থেকে আঠারো বছর আঠারো বছর মেয়েটা পালিয়ে গেছে, তাহলে আমরা একটা মিসিং ডায়েরি করতে হবে।
কে মেয়ে এটা?
আমরা বাড়িতে গেলাম না, উনি প্রথমে মা বললো ঘরে জামা থাকে, তারপর দেখলাম জামা থাকছে না, মেয়েটা কোন মেয়েটা বলো?
বাপরে, এত আলো
বেশ আপনি বসুন, আসছে যদি কোথাও।
এই যে
কই তোমার আধার এই মাধ্যমিক
তোমার বয়স কত? তোমার বয়স কত?
সতেরো।
সতেরো। আর বাবা মা কোথায়?
বাবা মা বাজার গিয়েছে।
মা আছে
ও মা ছিল, আবার বাজারে চলে গেছে, বাজারে যাচ্ছে।
এই এই ঢুকছি কেন?
ওকে, কোন কোন স্কুলে পড়ো?
আট স্কুলে।
আরটি স্কুলে,
আড্ডা
গোটা নামটা বল।
আড্ডা।
আড্ডা স্কুলে, ভেরি গুড। কোন ক্লাসে পড়ো?
টেনে উঠলাম।
টেনে উঠলে। তা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ না কেন?
এক্ষুনি কি
প্রিপারেশন।
ভালোবাসা করে বিয়ে করছি তো, তার জন্যই দিচ্ছি না।
আচ্ছা, তুমি ভালোবাসা তো করেছো, কোনো অবজেকশন নেই, কারণ ওদের অবজেকশন, কিন্তু আমাদের যে গভর্নমেন্টের একটা নিয়ম আছে যে আঠেরো বছরের পরে মেয়ের বিয়ে দিতে হয়, একুশ বছরের পরে ছেলের বিয়ে দিতে হয়। এটা কিন্তু জোর করে কাউকে চাপিয়ে দেওয়া হয়নি। এটা হচ্ছে আমাদের একটা মেডিকেল একটা ব্যাপার আছে। চিকিৎসা শাস্ত্রের ডাক্তাররা বলেছে যে এর আগে যদি বিয়ে দেওয়া হয় তাহলে তার শারীরিকভাবে সে পুষ্ট হয় না, ঠিক আছে।
ওইটাই তো ঠিক ফ্রেম ছিল,
এবার তুমি এই যে কম বয়সে বিয়ে হয়ে যাবে, এতে তোমার বিভিন্ন রকম শারীরিক সমস্যা তৈরি হবে, বুঝতে পারছো?
ঠিক ফ্রেম তো এইটাই।
এই জন্য তোমাদের ভালোর জন্যই করা হচ্ছে।
মুখটা করে দেখানো যাবে না।
এবার এইগুলো বলার পরেও দেখা যাচ্ছে যে গার্জেনরা বলছে যে আমরা গরিব মানুষ, আমরা চালাতে পারছি না, এই জন্য বিয়ে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এখানে দাঁড়াতে সব কিছু ক্লিয়ার ভাবে বলতে হবে তো ব্যাপারটা,
এই জন্য আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কিন্তু বিভিন্ন তোমাদের স্কিম স্কিমের আন্ডারে আনা হয়েছে। প্রত্যেক বছরে তোমরা পাও এক হাজার টাকা করে, পাও কি না? কে ওয়ান। এবার হচ্ছে কে টুতে তোমরা যখন আঠেরো বছর হয়ে যাবে অ্যাপ্লাই করবে, তখনই কিন্তু তোমরা পঁচিশ হাজার টাকা পাবে। তারপর বিয়ে হয়ে গেলে, বিয়ে হয়ে গেলে না, বিয়ে করার আগে যদি আমাদেরকে অ্যাপ্লাই করো রূপশ্রী স্কিমে তোমরা পঁচিশ হাজার টাকা পাবে।
সব কিছু ভেবে চিন্তে হ্যাঁ ও করবি।
তাহলে তোমরা চিন্তা করো, পঞ্চাশ হাজার টাকা গভর্নমেন্ট তোমাদেরকে দিচ্ছে, যে একটাই উদ্দেশ্য যে আমাদের বাংলার যারা কন্যা সন্তান আছে তারা যেন ভালোভাবে মানুষ হয় এবং তারা যাতে আর্থিক সুবিধা নিয়ে বিয়েটা ভালোভাবে করতে পারে এবং আমরা যাতে মানে চাইল্ড ম্যারেজটাকে প্রিভেন্ট করতে পারি, ঠিক আছে। কাউকে জোর দেওয়া নয়, ব্যাপারটা বোঝানো। এবার বলো যে তোমাদের অসুবিধাটা কি হচ্ছে, যে বাবা মা তো একটু মানে সকাল সন্ধ্যা।